এক বছর বয়স হয়ে গেল কোজাগরী, আর এক বছর হয়ে যাওয়া মানেই সেই সময়ে চলে আসা যখন লিকুইড খাবারের প্রপোর্শন অনেকটাই কমে এসছে আর প্যারালালি সলিডটা বেড়েছে। তো সারাদিনে কোজাগরী কী কী খায়, কী কী দিই ওকে, কীভাবে খায়, সেই সব নিয়েই থাকছে আজকের ব্লগ। ব্রেকফাস্টে সাধারণত ও এখন যেটা ইদানিং খাচ্ছে সেটা হলো একটা করে ডিম সেদ্ধ আর ব্রাউন ব্রেড। ওকে ব্রাউন ব্রেড দিয়েছি যেমন, এখন হালকা একটু মাখন লাগিয়ে দিয়েছি, সেঁকে নিয়ে এবার খোলাটা ছাড়িয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, ও একটা একটা করে তুলে তুলে খায়। ডিমের কুসুম অংশটা আগে পেস্ট করে দিতাম, এখন দেখছি বড়দের মতো গোটাটাই খেতে পছন্দ করে। বিকেলের দিকটায় ওকে মোটামুটি স্ন্যাক হিসেবে একটু ওই নয় সবজি সেদ্ধ, নয়তো কোনো কোনো দিন মুড়ি দুধ পাউরুটি বা শুধু দুধ পাউরুটি, কোনো সময় শুধু মুড়ি খায় ও। আর সন্ধেবেলা মাঝে মাঝে বিস্কিট খেতে চায়, যদিও বিস্কিটটা অ্যাভয়েড করাটাই ভালো। আসলে বিস্কিট জিনিসটা এমনিতে কোনো ফুড ভ্যালু নেই তেমন, আর আটার তৈরি হয়, তাই জন্যে বাচ্চাদের হজম করবার একটা সমস্যা দেখা দিতে পারে। ওর দিনের খাবারের যে কোনো একটা মিল আমি চেষ্টা করি ওকে ফুল প্যাকড একটা মিল দেওয়ার, মানে যেটার মধ্যে অনেক রকম সবজি থাকবে, কিছু প্রোটিন থাকবে, সেটা পালস প্রোটিন হতে পারে বা অ্যানিম্যাল প্রোটিন হতে পারে। যেরকম এখন যেটা ও খাচ্ছে লাঞ্চ হিসেবে, সেটার মধ্যে আছে চার পাঁচ রকমের সবজি আছে, যেটা এখন শীতকালটা চলছে বলে একটু কড়াইশুঁটি আছে, বিন আছে, গাজর আছে, আলু আছে। অন্য সময় আমি এটার মধ্যে বরবটিও দিই। এরকম চার পাঁচ রকমের সবজি, তার সাথে একটা আমি এখানে যেরকম আজকে ইউজ করেছি দু রকমের ডাল দিয়েছি, এক চামচ মুসুর ডাল, এক চামচ মুগের ডাল আর অল্প একটু ডালিয়া। আজকে ও এই মিক্সড সবজির ডালিয়া খিচুড়িটা খাচ্ছে লাঞ্চ হিসেবে। অন্য অন্যান্য দিন অনেক সময় আমি করি কি, এই যে এই মিক্সড সবজির ব্যাপারটা বলছি, সেই মিক্সড সবজিটা অনেক সময় শুধু সবজি হিসেবে দিই। এরকম চার পাঁচ রকমের সবজি অল্প হালকা একটু হাফ চামচ তেল বা মাখনে নেড়ে একটু অল্প জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে একটা মিক্সড ভেজিটেবল ওকে সবজি হিসেবেই একদম বাটি চামচে দিয়ে ও নিজে নিজে সেটা খায়। সেটা ইউজুয়ালি সেরকম সবজি দিলে সেটা দিনের বিকেলবেলার সময়টায় হয়, মানে সাপার বা ওই স্ন্যাক টাইমটাতে, যখন ও নিজে নিজে খেতে খুব ভালোবাসে। বেসিক্যালি আমি খেয়াল করে দেখেছি এটা ওর জন্য খুব একটা ইন্টারেস্টিং অ্যাক্টিভিটি, ওই নিজে নিজে তুলে তুলে খাওয়া, পড়ে যাচ্ছে আবার সেটাকে ম্যানেজ করে চামচে ভালো করে গেঁথে বা চামচে করে তুলে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পিস খাওয়া। আমার মনে হয় এটাতে বাচ্চারা খাবারের টেক্সচারটাও বোঝে, খাবারের প্রতি একটা আগ্রহ জাগে যে আমি কি খাচ্ছি, সেটা কীরকম দেখতে, কীরকম সব কিছু মিলিয়ে একটা একটা সুন্দর একটা অ্যাক্টিভিটি হয় আমার মনে হয়। তো এটা আমি ওকে দেওয়ার চেষ্টা করি ইউজুয়ালি স্ন্যাক টাইমটাতে। ফলের মধ্যে ও মেনলি খায় হচ্ছে এই দুপুরবেলা লাঞ্চটার পরে ঘুমানোর আগে যে কোনো একটা লেবুর রস খায়। শীতকালটায় কমলা লেবু আর অন্যান্য থ্রু আউট the year মুসাম্বি। এটা মোটামুটি আট ন মাসের মাথা থেকে শুরু করেছিলাম। প্রথম দিকে একটু অসুবিধা হতো, ও খেত না, তারপর দেখলাম আস্তে আস্তে টেস্টটা সয়ে গেছে। আর আরেকটা ফল যেটা ও খায় সেটা হলো আপেল। আপেল সেদ্ধ হিসেবেই খায়। পুরনো ভিডিওতে দেখলে বুঝতে পারবেন আপনারা। ওর প্রথম সলিড ছ মাসের মাথায় যখন সলিড শুরু করেছিলাম তখন আপেল সেদ্ধ দিয়েই শুরু করেছিলাম, এবং তারপর থেকে অভ্যেসবশত বলা যায় কি টেস্ট ওয়াইজ ওর পছন্দ হয়েছে হতে পারে, কারণ আমি শুনেছি অনেক বাচ্চাই আপেল সেদ্ধ খেতে চায় না, কিন্তু ও বেশ ভালোবেসেই খায়, সেই ছ মাস বয়স থেকেই খায় এবং সেটা এখনও পর্যন্ত কন্টিনিউডই হয়ে রয়েছে। রাত্রের খাওয়াটা মেনলি ও বেশিরভাগ দিনই দুধ ভাতই খায়। কোনো কোনো দিন তার সাথে আলু সেদ্ধ থাকে, কোনো কোনো দিন ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে খায়, কোনো কোনো দিন আবার সবজির কিছুটা, মানে যেটা ও সন্ধেবেলা খেয়েছে সেই সবজিরই একটা দুটো পোর্শন কিছুটা রেখে দিই, যেটা ও রাত্রে ভাত দিয়ে খায়। টাটা করছিস? আর রাত্রিটা আমি অ্যাকচুয়ালি হেভি প্রোটিন কিছু দেওয়া অ্যাভয়েড করি। আর মোটামুটি দশটা সাড়ে দশটার পর যদি ও কোনো তখনও খিদে পায়, কারণ ওর ঘুমোতে ঘুমোতে মোটামুটি বারো সাড়ে বারোটা বাজে, তো ওই সাড়ে দশটার পর খিদে পেলে তখন আর সাধারণত কোনো সলিড দিই না, দুধই দিই।
এই বয়সের বাচ্চাদের সারাদিনের যে চারটে মেন মিল, তার সঙ্গে আর দুটো দুবার যদি স্ন্যাক দেওয়া হয়, সব মিলিয়ে সব মিলেই কিন্তু কম বেশি করে একটা proper proportion of carbohydrate, protein, fat এগুলো থাকা প্রয়োজন।
আজকে আপনারা দেখলেন কোজাগরীর খাবার রুটিন। সবশেষে বলি, সব বাচ্চা কিন্তু সমান নয়, তাই খাবার পরিমাণ কিন্তু সবার ক্ষেত্রে সমান নাই হতে পারে। আমাদের পরিবার আস্তে আস্তে বড় হচ্ছে। আপনারা যারা কোজাগরীর এই বেড়ে ওঠার জার্নিতে সামিল হতে চান, তারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। আর খুব শিগগিরই দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।